এবার আমরা চলে এলাম বসার ঘর কিংবা ড্রইং রুমে। আমার সামনে আছে এক সেট সোফা, একটি টেলিভিশন, কিছু বই, কিছু সাজানোর শোপিস, প্রাকৃতিক গাছ এবং কিছু সাজানোর কৃত্রিম গাছ। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে একটি বসার ঘর কিংবা ড্রইং রুম পরিচ্ছন্ন রাখতে হয়। বসার ঘরে যে সোফা থাকবে সেই সোফার কুশন কিংবা পিলোগুলোকে আমরা এভাবে গুছিয়ে রাখবো। আপনি চাইলে আপনার পছন্দ মতো পিলো সাজিয়ে নিতে পারেন। সাধারণত বসার ঘর সাজানোর জন্য এ ধরনের কাপড় কিংবা প্লাস্টিকের কৃত্রিম ফুল ব্যবহার করা হয়। আর এই কৃত্রিম ফুলগুলো যদি প্লাস্টিকের হয় তাহলে আপনি সেগুলো ডিটারজেন্টে ভিজিয়ে ধুতে পারেন, আবার শুকিয়ে সাজিয়ে রাখতে পারেন। যদি ফুলগুলো কাপড়ের হয় তাহলে আপনি ডিটারজেন্ট দিয়ে ধুতে পারেন, আবার শুকিয়ে সাজিয়ে রাখতে পারেন, কিংবা যদি ধোয়া না যায় তাহলে শুকনো কাপড় কিংবা ডাস্টার দিয়ে পরিষ্কার করতে পারেন। বসার ঘর সাজানোর জন্য সাধারণত এ ধরনের প্রাকৃতিক গাছ ব্যবহার করা হয়। তবে বসার ঘরের প্রাকৃতিক গাছগুলোকে সতেজ রাখতে মাসে অন্তত দুবার সূর্যের আলোর স্পর্শে নিতে হবে। পানি দেওয়ার আগে আপনারা চাইলে গাছের পাতায় জমে থাকা ধুলাবালিগুলো একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন। প্রতিদিন আপনাকে প্রাকৃতিক গাছে পানি স্প্রে করতে হবে যেন গাছের পাতাগুলো সতেজ দেখায় এবং বসার ঘরের সৌন্দর্য ম্লান না হয়। আপনাকে অবশ্যই প্রতিদিন বসার ঘরের আসবাবপত্রগুলো মুছে রাখতে হবে। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আমি সযত্নে একটি একটি করে শোপিস, বই এবং আসবাবপত্রগুলো মুছে নেব। এবার আমি শুকনো কাপড় দিয়ে এই টিভিটি মুছব। টিভি কিংবা যে কোনো ইলেকট্রনিক্স যন্ত্র মোছার সময় কখনোই পানি ব্যবহার করা যাবে না এবং মোছার আগে বৈদ্যুতিক সংযোগটি বন্ধ করে নিতে হবে। সিরামিক কিংবা কাচের সাজানোর জিনিসগুলো মোছার সময় একটু সাবধান থাকতে হবে যেন হাত থেকে পড়ে ভেঙে না যায়। মোছার পর আমরা আবার জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখব।
এখন আমি আপনাদের দেখাবো কিভাবে মেঝে পরিচ্ছন্ন রাখতে হয়। আমার সামনে রাখা আছে একটি বালতিতে ডিটারজেন্ট মেশানো পানি এবং একটি ঘর মোছার স্ট্যান্ড। এবার আমি ডিটারজেন্টের পানিতে স্ট্যান্ডটিকে ভিজিয়ে নেব। এবার আমি পরিষ্কার করে ফেলছি এই ফ্লোরটি। এটা আপনার দৈনন্দিন কাজ, মনে রাখতে হবে।
ঘর মোছার সময় প্রয়োজনে পানি বদলাতে হবে। সম্পূর্ণ মোছার পর মেঝে শুকানোর ব্যবস্থা করতে হবে।